150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ? আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি।
এইভাবে কথা বলছি কেন? আমি কি অবস্থা?
আমি বললাম তো আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে কোনোদিন পুজো করি না, তুমি দুদিনে পুজো করবে এখানে? পুজো? হ্যাঁ?
চলে এসছে, পুলিশ চলে এসছে।
না, আমি পুজো করা, আমি 150 বছর ধরে পুজো হয়নি। স্কুলটা 150 বছরের পুরনো।
কি বলবো, হুমকি তো চাইছি।
আমরা এই স্কুল পড়েছি, আমি বলেছি, আমি হুমকি দিচ্ছি মাস্টারমশাই। আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো। ওই লোকের মাস্টার
ক্যামেরা তোল, ক্যামেরা তোল। হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া।
আর থাম তো।
দাঁড়া, তোর হুমকি তোর হুমকি মাস্টার সামনে। 100 লোক জোগাড় হবে তো, ফোন করলি 100 লোক জোগাড়, 100 লোক জোগাড় কর তুই। নাম জিজ্ঞেস করো।
এত কি আছে? আওয়াজের কি আছে? এত আওয়াজের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে, শালা, কত বড় সাহস। মাস্টার গায়ে সাংবাদিক হ্যাঁ? সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপালডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনার চুলকানি উঠেছে আপনার? ওই সরস্বতী পুজো মিটিং ডেকেছি বলে। এটা তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো। হ্যাঁ, বিচার তো হয়তো অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত। মণ্ডল।
দর্শক, কথাটা একটু কাটা কাটা এসছে, হয়তো পরিষ্কার করে আপনারাও বুঝতে পারলেন না যে উনি কি বললেন। আমি যা বুঝলাম এবং আরো সব দেখছি মিডিয়া রিপোর্টও হয়েছে, সেটা হচ্ছে যে এই যে একটা প্রাথমিক স্কুল, ওখানে সরস্বতী পুজোর একটা আয়োজন করা হচ্ছিল, মানে সরস্বতী পুজো হবে আর কি। তো সেই জন্য স্কুলের যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন কাশিরাম বর্মন, যাকে আপনারা দেখলেন কথা বলতে শেষে, উনি ওখানকার যারা গার্জেন রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করছেন, বৈঠক করছেন, যাতে করে পুজোটা হয়, কিভাবে হয় এইসব বিষয়ে। তো ওটা এখন জানতে পেরেছেন এলাকার তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আলিমুদ্দিন মন্ডল। আলিমুদ্দিন মন্ডল, তো উনি জানতে পেরে এইভাবে থ্রেট দিয়েছেন, খুব চুলকানি হচ্ছে, এখানে এ হবে, এখানে 150 বছরের মসজিদ না কি বলার একটা চেষ্টা হলো, ওদের কানে এলো হালকা হালকা, এখানে পুজো হবে, খুব এ হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে বদলি করে দেবো। ভাবুন দর্শক, একজন বুথ সভাপতি, একটা বুথের সভাপতি আলিমুদ্দিন মন্ডল, তার ক্ষমতা, তার পাওয়ার 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেওয়া হবে যদি ওখানে এইসব করার চেষ্টা করেন, পুজো করার চেষ্টা করেন। বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেসের লোকাল নেতার কত ক্ষমতা? আর যেভাবে কথা বলছেন, এই যে সুস্থ মানে পুরোপুরি আছে কিনা সেটা তো বুঝে উঠতে পারছেন না, নাকি সকাল সকাল কিছু খেয়ে এসছেন কে জানে। কিন্তু হলে কি হবে, এরাই কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্পদ, কারণ এরাই তো দলটাকে জেতান। বাড়িতে বসে হয়তো অনেক কথা বলেন, কিন্তু ওনারাই তো ভোটের দিনে বুথে গিয়ে বুথ ক্যাপচারিং, অন্যদেরকে আটকানো, বম টম মারা, এরাই তো করেন। সুতরাং এরাই তো সম্পদ, এবং সেই জন্য ওনারা মানে দাবিও করে থাকেন তাদের ক্ষমতাটা কতটা। এমন ক্ষমতা যে একজন প্রাইমারি টিচারকে বদলি করে দেওয়ার ক্ষমতা রাখেন, ভাবতে পারছেন? তৃণমূল কংগ্রেস কি করবে? দেখবেন হয়তো এটাই বলবে, ও আমাদের লোক না, যখন বিতর্ক জোর হবে, আমাদের লোক না, বা ও সিপিএম এর ছিল, ও বিজেপির ছিল, এখন এসছে বা এখন চলে গেছে, দলের নামে দুর্নাম করছে বলে এখন পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা হবে। কিন্তু ভোট যখন আসবে এদেরই তখন দেখবেন কদর কত, এদেরকে নিয়েই গোপনে মিটিং হবে, কি করে বুথ ক্যাপচার হবে, আর বুথ ক্যাপচার করে ভোট আদায়ও করে দেবে, মানে এটা করে দেবেন। দিদিমণি একটা কথা বলেছিলেন না, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। তো এটা একটা লাথি, হালকা লাথি, কারণ এটা তো প্রশ্ন উঠবে যে এটা কি বাংলাদেশ নাকি? বাংলাদেশে শুনেছি যে পুজোতে মানে বাধা, পুজো করতে দেওয়া হবে না, এখানে পুজো হবে না, ওখানে আমাদের ঈদের নামাজ হয় তাই তার পাশে পুজো মণ্ডপ হবে না, এটা বাংলাদেশে দেখেছি। তো এখানে এরকম হচ্ছে, মানুষ তো প্রশ্ন তুলবেনই তুলবেনই। ফলে যদি মিনিমাম এ থাকে একটা ধাক্কা, একটা লাথি, ছোট হলেও, কিন্তু হলে কি হবে? উনি কিছু বলবেন? বলতে পারবেন? বলতে পারবেন না। দরকার হলে প্রধান শিক্ষককে ভয় দেখাবেন, পুজো কেন করছেন আপনি ওখানে, চুপ করে যান, পুজো করতে হবে না। কিন্তু ওই আলিমুদ্দিন মন্ডলকে দেখবেন, বেশি কিছু বলা হবে না তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, কারণ ওরাই তো কাজে আসেন, ক্ষমতায় টিকিয়ে তো ওরাই তো রেখেছেন। ওদেরকে বলবেন কি করে? ওদেরকে বলবেন কি করে? ফলে যাহা বাংলাদেশ তাহাই এখানকার মমতার বাংলা। আমরা কি বলি? আমরা বলি যে যার ধর্ম যে যার কাছে, তারা তাদের মতো করে ধর্ম পালন করবেন। আর সরস্বতী পুজো স্কুলে যেহেতু হয়ে থাকে, সুতরাং ওই ওখানকার স্কুলের যদি করতে চা হয় তো এখানে সমস্যার কিছু নেই, সমস্যার কিছু নেই। পাশে মসজিদ থাকবে তো কি হয়েছে? পাশে মসজিদ থাকলে তার মানে কি অপবিত্র হয়ে যাবে নাকি? মসজিদের গরিমা নষ্ট হয়ে যাবে নাকি? ওই মসজিদে কি আর নামাজ হবে না নাকি যদি পাশে পুজো হয়? খুব তো এদিকে বলে বেড়ান আমরা সম্প্রীতির বাংলা বজায় রাখছি। দিদিমণি আপনাদের নেত্রী খুব তো বলে বেড়ান সকল মানে ধর্মকে আমরা সম্মানের সঙ্গে নিয়ে চলি। তো সেখানে এত এত কিসের যে পাশে যদি পুজো হয় সেখানে মসজিদ থাকবে, পুজো করা যাবে না? 150 বছরের এত এত একরের কি আছে? কি হবে? যারা যারা পুজো করবেন, যাদের যা বিশ্বাস সেটা বিশ্বাস মেনে হবে। নতুন কিছু নাকি পুজো হওয়াটা? সরস্বতী পুজো স্কুলে নতুন কিছু? ওখানে যদি না হয়ে থাকে, ওখানে যদি নতুন হয়ে থাকে সেটা নতুন হতে পারে, কিন্তু পুজো করার যদি উদ্যোগ হয় তো সমস্যা কোথায়? আমি তো বারবার এক কথা রোজ বলে আসছি যে বিশ্বাসটা নিজের কাছে, কোথায় কে পুজো করবেন, যদি আপনি পুজো না করেন, যদি আপনার বিশ্বাস অন্য থাকে, নো প্রবলেম, আপনার বিশ্বাসে কোনো কিছু আঘাত হবে না। আপনি যে বিশ্বাসে থাকবেন সেটাই থাকবে। জোর কেন করছেন? এটা করতে দেবো না, সেটা করতে দেবো না, কেন জোর করছেন? আপনি ওখানে জোর দেখাচ্ছেন, আপনার ওখানে জোর বেশি বলে। যদি বাংলার অন্য প্রান্তে যেখানে মুসলিমের সংখ্যা কম, যদি ওখানে বলে দেওয়া হয় নামাজ পড়তে দেওয়া হবে না এখানে, তখন কি হবে? কি হবে তখন? এই বোধটাই তো নেই। আর এই বোধ তো বেশি তো বোধ বুদ্ধি হওয়ার মতো এও তো দেওয়ার চেষ্টা করে না না শাসক দল। এত নির্বোধ লোক রাখলে তবেই তো ভোটের সময় ফায়দা তোলা যাবে। সেজন্য এরকম অশিক্ষিত মূর্খ গোয়ার গোবিন্দ হিসেবেই তৃণমূল কংগ্রেস রেখে দিতে চাই। আর এরা লাফান, বিরাট ইমানদার, আদৌ নামাজ পড়েন কিনা সন্দেহ আছে, মানে দেখে তো আদৌ নামাজ পড়েন কিনা সন্দেহ আছে, হারাম হালাল বেঁচে খান কিনা সন্দেহ আছে। ওখানে বড় বড় বক্তা বক্তব্য রাখতে গেছেন। এই মুসলমানরাই হচ্ছেন ইসলামের কলঙ্ক। এদের জন্য ইসলাম ধর্ম উগ্র বলে সমাজে প্রকাশ পেয়েছে। একটা বিরাট অংশের মানুষ এই টাইপের, যার বিরুদ্ধে আমি রোজ বলে যাচ্ছি। আমি বলে যাব, আমাকে অনেকে কথা বলছেন বলছেন বলকে যান, আমি কিন্তু আমার যেটা বলার আমি সেটা বলে যাব। আমি এই ইসলাম মানি না, আমি এই রকম ইসলাম মানি না, উগ্র ইসলাম মানি না।
তো এটা ঠিক হচ্ছে না। এটা যেটা হয়েছে বাংলাদেশ থেকে এই ধরনের কথা শুনি। প্রথমে দেখে তো বুঝতেই পারছিলাম না যে এটা আমাদের এপার বাংলার ব্যাপার। অনেকে আমাকে নামটা পাঠিয়েছেন, হরিণঘাটা নদিয়ার, হরিণঘাটা নদিয়ার স্কুল, হরিণঘাটা থানার অন্তর্গত নগর উখড়া দাসবেড়িয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। বুঝতেই পারিনি যে এটা এই বাংলার ভিডিও। আমি তো ভেবেছিলাম যে ওখানকার মনে হচ্ছে কিছু একটা। তো লজ্জার, লজ্জার। এখন যদি এত সাহস দেখায়, সত্যি তো এখানে কেন সনাতনীদের মধ্যে একটা আতঙ্ক ছড়াবে না? অনেকে বলছেন না যে সনাতনীরা জাগো হিন্দু জাগো, কেন বলবেন না? জনসংখ্যা একদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন চারজন করে, হাম দো হামারা দো না, হাম দো হামারা চার। দ্বিতীয়ত হচ্ছে ওপার থেকে টপকে আসা। তো যারা সনাতনী হিন্দু রয়েছেন তাদের মধ্যে কেন আতঙ্ক ছড়াবে না? কেন তারা বলবেন না সনাতনী হিন্দুদের জন্য যে জাগো হিন্দু জাগো? কারণ এখনই যে পরিবেশ, কিছুদিন পর তাহলে কি দাঁড়াবে? তাদের মধ্যে আতঙ্ক হওয়াটা তো স্বাভাবিক, আতঙ্ক হওয়াটা স্বাভাবিক। এবং তারা দেখছেন যে ওপার বাংলাতে কি চলছে, কি চলছে, যদি এখানেও ওই রকম ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায় কি দাঁড়াতে পারে, সেই জায়গা থেকেই তো আতঙ্কটা। আর এই সাহস আসে কি করে? একজন প্রাইমারি প্রধান শিক্ষককে বলছেন 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবো, কতদূর পেটে পেটে লাথি মারলে মানে কয়েক মানে কটাও বেরোবে কিনা সন্দেহ আছে, যা দেখে মনে হয়। তার ক্ষমতা প্রধান শিক্ষককে ট্রান্সফার করে দেওয়ার, পুজো করলে। বাপ রে বাপ। আবার বলছি এইসব লোকেদের হম্বিতম্বি টিকে যাচ্ছে এখন এই সরকারের আমলে। এই সরকার তো ওদের বিরুদ্ধে কিছু করবে না, কিন্তু এদের একটা সময় কিন্তু এরা জবাব পাবে, সেই দিনও কিন্তু আসবে। এই ধরনের জিনিস কখনোই বরদাস্ত করা যাবে না। দর্শক বলবেন যা বলার আপনাদের, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।